আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি
শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি
মাহমুদুল হাসান মাসুদ ভাই, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরের সভাপতি মোহাম্মদ শামীমউদ্দিন ভাই, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর শাহ হুসেন আহমেদ মেহেদী স্যার, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভাই, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত রাজশাহী কলেজের মেধাবী শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহমুদুল হাসান মাসুদ ভাই উপস্থিত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরের সভাপতি মোহাম্মদ শামীমউদ্দিন ভাই উপস্থিত, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর শাহ হুসেন আহমেদ মেহেদী স্যার উপস্থিত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভাই উপস্থিত, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত রাজশাহী কলেজের মেধাবী শিক্ষার্থী ভাই এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে
Hello,
বাংলাদেশে
মুক্ত বাংলাদেশে
hello,
আজকের চমৎকার একটি নবীনবরণ প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আজকের চমৎকার নবীনবরণ প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সারওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম প্রচেষ্টা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার কায়নাত বিশ্বনবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্মপ্রচেষ্টা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদ, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত এবং আপনাদের কলেজেরই শিক্ষার্থী শহীদ আলী রায়হান ভাইকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের
শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদ, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত এবং আপনাদের কলেজেরই শিক্ষার্থী শহীদ আলী রায়হান ভাইকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল
check one,
জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
একই সাথে আমরা স্মরণ করছি গতকালকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পে 6 জন নিহত হয়েছে।
একই সাথে আমরা স্মরণ করছি গতকালকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পে 6 জন নিহত হয়েছে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন সবাইকে শহীদ
আল্লাহ পাক তাআলার কাছে দোয়া করছি আল্লাহ
hello,
হিসেবে কবুল
তাআলা সবাইকে শহীদ
hello,
করে, আল্লাহুম্মা আমিন।
হিসেবে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
এবং অনেকে আহত হয়েছেন, হাসপাতালে বেঁধে আছেন, যারা আহত অবস্থায় আছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন দ্রুত সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন।
এবং অনেকে আহত হয়েছেন, হাসপাতালে বেঁচে আছেন, যারা আহত অবস্থায় আছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সবাইকে সুস্থতার নিয়ামত
hello,
আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
দান করেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি রাজশাহী কলেজে প্রথমবারের মতো আসলাম।
সম্মানিত উপস্থিতি, আমি রাজশাহী কলেজে প্রথমবারের মতো আসলাম।
রাজশাহী কলেজে এসে ঢুকে আমি পুলকিত হয়েছি।
রাজশাহী কলেজে এসে ঢুকে আমি পুলকিত হয়েছি।
আমি বাংলাদেশে অনেক ক্যাম্পাসে গিয়েছি,
আমি বাংলাদেশে অনেক ক্যাম্পাসে গিয়েছি,
অনেক বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, কলেজে গিয়েছি, কিন্তু এত গুছানো, এত পরিচ্ছন্ন এবং এত অ্যাস্থেটিক একটা বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি।
অনেক বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, কলেজে গিয়েছি, এত গুছানো, এত পরিচ্ছন্ন এবং এত অ্যাস্থেটিক বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি।
তো সে কারণে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, রাজশাহী কলেজের শিক্ষার্থী, রাজশাহী কলেজের শিক্ষার্থী ভাই এবং বোনরা এবং প্রশাসন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তো সে কারণে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, রাজশাহী কলেজের শিক্ষার্থী, রাজশাহী কলেজের শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং প্রশাসন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এবং রাজশাহী কলেজের এটা শুধু দেখতে সুন্দর না, খুবই পরিচ্ছন্ন।
এবং রাজশাহী কলেজের এটা শুধু দেখতে সুন্দর না, খুবই পরিচ্ছন্ন।
আমরা এমন একটা বাংলাদেশ চাই এবং বাংলাদেশের এক্সাম্পলটা আমরা এই রাজশাহী কলেজের মধ্যে দেখতে পাই।
আমরা এমন একটা বাংলাদেশ চাই এবং বাংলাদেশের এক্সাম্পলটা আমরা এই রাজশাহী কলেজের মধ্যে দেখতে আমি এখানে ঢুকে আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি।
আমি এখানে ঢুকে আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি। আমি তার্কিতে গিয়েছিলাম, তার্কিতে যাওয়ার পরে তার্কির ইস্তাম্বুল ইউনিভার্সিটি বলেন, ওদের ইবনে খালদুন ইউনিভার্সিটি বলেন, যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন।
আমি তার্কিতে গিয়েছিলাম। তার্কিতে যাওয়ার পরে তার্কির ইস্তাম্বুল ইউনিভার্সিটি বলেন, ইবনে খালদুন ইউনিভার্সিটি বলেন, যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন।
তো ওইখানে যাওয়ার পর আমার খুব আফসোস হচ্ছিল, আমার দেশটা যদি এমন হতো, আমার বিশ্ববিদ্যালয়গুলো, আমার কলেজগুলো, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমন নিট অ্যান্ড ক্লিন থাকতো, এবং আমার এই বিশ্ববিদ্যালয় অথবা আমার দেশের মানুষের সিভিক এডুকেশন যদি এইভাবে শক্তিশালী হতো, কারণ আমরা তো এখানে বাঁচি, এই মাটিতে আমরা বেড়ে উঠি, এখানের গাছের শ্বাস নিয়ে আমরা বেড়ে উঠি।
তো ওইখানে যাওয়ার পর আমার খুব আফসোস হচ্ছিল, আমার দেশটা যদি এমন হতো, আমার বিশ্ববিদ্যালয়গুলো, আমার কলেজগুলো, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমন নিট অ্যান্ড ক্লিন থাকতো, এবং আমার এই বিশ্ববিদ্যালয় অথবা আমার দেশের মানুষের সিভিক এডুকেশন যদি এইভাবে শক্তিশালী হতো, কারণ আমরা তো এখানে বাঁচি, এই মাটিতে আমরা বেড়ে উঠি, এখানের গাছের শ্বাস নিয়ে আমরা বেড়ে উঠি।
তো আমরা দিনে দিনে আমাদের পরিবেশটাকে ধ্বংস করতেছি, কারো এটা নিয়ে ভাবনা নাই।
তো আমরা দিনে দিনে আমাদের পরিবেশটাকে ধ্বংস করতেছি, কারো এটা নিয়ে ভাবনা নাই।
তো আলহামদুলিল্লাহ সে জায়গায় আমরা এই রাজশাহী কলেজে এসে আমরা নতুনভাবে আশাবাদী হচ্ছি এবং সারা বাংলাদেশে রাজশাহী কলেজের এই যে পরিচ্ছন্নতা, সবুজায়ন, ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস, এটা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করেছে।
তো আলহামদুলিল্লাহ সে জায়গায় আমরা এই রাজশাহী কলেজে এসে আমরা নতুনভাবে আশাবাদী হচ্ছি এবং সারা বাংলাদেশে রাজশাহী কলেজের এই যে পরিচ্ছন্নতা, সবুজায়ন, clean and green campus, এটা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করেছে।
আমি আপনাদেরকে করতালির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো এই নিট অ্যান্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাসের যে সুন্দর অ্যাস্থেটিক যে ভিউ সেটাকে আপনারা ধরে রাখবেন।
করতালির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো এই নিট অ্যান্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাসের যে সুন্দর এস্থেটিক যে ভিউ সেটাকে আপনারা ধরে রাখবেন।
এবং একই সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন, তাহলে এই যে পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয়, যে যে পরিবেশে বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয়।
এবং একই সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন, তাহলে এই পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয়, যে যে পরিবেশে বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয়।
তো দেখলাম আমাদের শহীদ আব্দুল মালেক, আপনি কি ওনার নাম শুনেছেন আপনারা?
দেখলাম আমাদের শহীদ আব্দুল মালেক, আপনি কি ওনার নাম শুনেছেন আপনারা?
শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে।
শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে।
শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি যাকে কালচারাল ফেসিস্টরা, বামপন্থীরা 1969 সালে তার মেধার কাছে হেরে তাকে যখন সে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে যখন কথা বলেছিল, তখন ওই সময়ের যারা বামপন্থীরা ছিল, তুফাইল আহমেদ, মতিয়া চৌধুরী, এই কালচারাল ফেসিস্টরা ওনাকে মেধার কাছে পরাজিত হয়ে তখন তাকে তারা পেশি শক্তি দিয়ে তার উপর হামলা করে, ইট দিয়ে তার মাথায় হামলা করে তার মাথায় থেতলে দিয়ে পরবর্তীতে তিনি শহীদ হয়।
শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি যাকে কালচারাল ফেসিস্টরা, বামপন্থীরা 1969 সালে তার মেধার কাছে হেরে তাকে যখন সে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে যখন কথা বলেছিল, তখন ওই সময় যারা বামপন্থী ছিল, তুফাইল আহমেদ, মতিয়া চৌধুরী, এই কালচারাল ফেসিস্টরা ওনাকে মেধার কাছে পরাজিত হয়ে তখন তাকে তারা বেশক্তি দিয়ে তার উপর হামলা করে, ইট দিয়ে তার মাথায় হামলা করে তার মাথায় থেতলে পরবর্তীতে তিনি শহীদ হয়।
শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল, একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েন্সও ছিল।
শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল, একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েন্স ছিল, ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটাই সমন্বয় ছিল।
ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটাই সমন্বয় ছিল। আজকের যে ছাত্র শিবির যে লেগাসি, সেই লেগাসিটা শহীদ আব্দুল মালেক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে।
আজকের যে ছাত্র শিবির যে লেগাসি, সেই লেগাসিটা শহীদ আব্দুল মালেক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে।
তো এই শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে।
এই শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে।
শহীদ আব্দুল মালেকের যে লেগাসি, শহীদ আব্দুল মালেক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান, আজকে যে অবস্থায় আমরা এসেছি, এই আসার পেছনে শহীদ আব্দুল মালেকের অবদান আছে।
শহীদ আব্দুল মালেকের যে লেগাসি, শহীদ আব্দুল মালেক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান, আজকে যে অবস্থায় আমরা এসেছি, এই আসার পেছনে শহীদ আব্দুল মালেকের অবদান আছে।
এবং একই সাথে 24-এ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে 2000 আমাদের ভাই বোন শহীদ হয়েছে।
এবং একই সাথে 24-শে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে 2000 আমাদের ভাই বোন শহীদ হয়েছে।
যদি আমরা ছাত্র সংগঠন হিসাবে দেখি, দায়িত্বশীল পর্যায়ে দেখি, দায়িত্বশীল পর্যায়ের একমাত্র শহীদ শহীদ আলী রায়হান, আপনাদের এই ক্যাম্পাসের এই একজন শিক্ষার্থী।
যদি আমরা ছাত্র সংগঠন হিসেবে দেখি, দায়িত্বশীল পর্যায়ে দেখি, দায়িত্বশীল একমাত্র শহীদ শহীদ আলী রায়হান, আপনাদের এই ক্যাম্পাসের একজন শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না?
শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না? চেনেন না কে কে?
চেনেন না কে কে?
সবাই চিনবেন, আপনাদের হিরোদেরকে চেনা দরকার।
সবাই চিনবেন, আপনাদের হিরোদেরকে চেনা দরকার।
শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে।
শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে, বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে, আপনাদের কলেজের নাম রাখে, রাজশাহী কলেজের নাম রাখে।
বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে, আপনাদের কলেজের নাম রাখে, রাজশাহী কলেজের নাম রাখে। তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি।
তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান।
রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান।
যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল, যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল, ঠিক সে সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা, রাজশাহী মহানগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা নেমেছিল।
যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল, যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল, ঠিক সে সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা, রাজশাহী মহানগর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা নেমেছিল।
এবং 30শে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন।
30শে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল। এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন।
সেখানে আজকের যে আজাদি, আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী কলেজ, শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে।
আজকের যে আজাদি, আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী কলেজ, শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে।
আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি।
আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি।
আজকে আমাদের বোনদের জন্য আমরা একটা জুড়ে করতালি দিতে পারি।
আজকে আমাদের বোনদের জন্য আমরা একটু করতালি দিতে পারি।
বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ।
বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ, ছাত্র শিবিরকে বিভিন্ন ফ্রেমিং ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে।
ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং, ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে। এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না।
এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না।
কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি?
কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি?
শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে এদেশের মানুষরা নিরাপদ।
শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে। এবং এই শিবিরের হাতে এদেশের মানুষ নিরাপদ।
অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ।
অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ।
বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো বোনকে, কোনো নারীকে সে শ্লীলতাহানি করেছে, কোনো দর্শন করেছে, একটা এক্সাম্পলও দিতে পারবে না।
বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো বোনকে, কোনো নারীকে সে শ্লীলতাহানি করেছে, দর্শন করেছে, একটা এক্সাম্পল দিতে পারবে না।
বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে।
বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে।
আর ইসলামী ছাত্র শিবির কি করে?
আর ইসলামী ছাত্র শিবির কি করে?
ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চায়।
ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চায়।
আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে, তাদের প্রতি ইনসাফ করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে।
আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে, তাদের প্রতি ইনসাফ করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার নাম কি বলেন তো একটু?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার নাম কি বলেন তো একটু?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
তিনি একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী।
ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী।
আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হইতে পারবে না, তারা কিছু করতে পারবে না, কিন্তু দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর ওহী নাজিল হয়, ওহী নাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থায় ছিলেন, সবচেয়ে বেশি কষ্টে ছিলেন, ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তার নাম হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হইতে পারবে না, তারা কিছু করতে পারবে না, কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর ওহী নাজিল হয়, ওহী নাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থায় ছিলেন, সবচেয়ে বেশি কষ্টে ছিলেন, ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তার নাম হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি ব্যবসা করতেন, সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন।
এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করতেন, সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন।
এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আপনারা?
এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আপনারা?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি ওই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কি হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময়ে আল্লাহ রাসূল অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন।
ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি?
ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ, একজন নারী আল্লাহ তাআলা কবুল করেছেন।
ইসলামের প্রথম শহীদ একজন নারী আল্লাহ তাআলা কবুল করেছেন।
একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল ইসলামকে পরামর্শ দিয়েছেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পরামর্শ দিয়েছেন হুদায়বিয়া সন্ধির সময়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিয়েছেন হুদায়বিয়া সন্ধির সময়।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি।
তো এভাবে আমরা 1450 বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করেছেন, কিভাবে তাদের ইনসাফ কায়েম করেছেন, ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন, সেটা আমরা দেখতে পাই।
তো এভাবে আমরা 1450 বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করেছেন, কিভাবে তাদের ইনসাফ কায়েম করেছেন, ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন, সেটা আমরা দেখতে পাই।
কিন্তু আজকের যে পশ্চিমা, তারা বিভিন্ন সুশীল কথা বলে, তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে, ICCSPR, ICSCR, cat, হাবি যাবে অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে, কিন্তু ওই চার্টারগুলো শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ, এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন হয় নাই।
কিন্তু আজকের যে পশ্চিমা, তারা বিভিন্ন সুশীল কথা বলে, তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, তারা বিভিন্ন চার্টার তৈরি করেছে, ICC, ICSCR, cat, হাবি যাবে অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে, কিন্তু ওই চার্টারগুলো শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ, এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন হয় না।
তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো, নারীরা ভোট দিতে পারতো না।
তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো, নারীরা ভোট দিতে পারতো না।
কিন্তু ইসলাম 1450 বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে।
কিন্তু ইসলাম 1450 বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কয়েকটা এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কয়েকটা এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই।
তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনরা এসেছেন, মেধাবী ছাত্রীরা এসেছেন।
তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনরা এসেছেন, মেধাবী ছাত্রীরা এসেছেন।
আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং জোরে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি।
আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জোরে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি।
এবং ইসলাম এমন একটি সভ্যতা, ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায়।
এবং ইসলাম এমন একটি সভ্যতা, ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায়।
সভ্যতা যদি একটা পাখি হয়, একটা পাখির কয়টা ডানা থাকে?
সভ্যতা যদি একটা পাখি হয়, একটা পাখির কয়টা ডানা থাকে?
দুইটা ডানা থাকে। একটা ডানা হচ্ছে পুরুষ, আর একটা ডানা হচ্ছে কি?
দুইটা ডানা থাকে। একটা ডানা হচ্ছে পুরুষ, আর একটা ডানা হচ্ছে কি?
নারী।
নারী।
এই পুরুষ এবং নারী, এই দুইয়ের মাধ্যমেই আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।
এই পুরুষ এবং নারী, এই দুইয়ের মাধ্যমে আমাদের বাংলাদেশ নির্মাণ করতে হবে এবং সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে।
এবং সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে। এবং আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে, এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে এবং আমাদের শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, সেই ক্যাম্পাস থেকে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ।
এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে।
এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে।
শুধু স্লোগান দিলাম, মিছিল করলাম, এভাবে তো দেশ বিনির্মাণ হবে না, হবে?
স্লোগান দিলাম, মিছিল করলাম, এভাবে তো দেশ বিনির্মাণ হবে।
এটার জন্য কি করতে হবে? একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর, আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে।
একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর, আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে।
এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে তাদের কেরিয়ারের মাধ্যমে।
এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে, তাদের কেরিয়ার করলে হবে না।
শুধু কেরিয়ার করলে হবে না, বিগত ফেসিবাদী আমলে অনেকে কেরিয়ার করছে না।
বিগত ফেসিবাদী আমলে অনেকে কেরিয়ার করছে না।
এই যে পুলিশের আইজিপিরে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুনের রায়, এদের ক্যারিয়ার ছিল না।
এই যে পুলিশের আইজিপিরে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুনের রায়, এদের ক্যারিয়ার ছিল না।
গত 16 বছরে তো অসংখ্য এরকম কেরিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে, কিন্তু এই হয়ে কোনো লাভ আছে?
গত 16 বছর তো অসংখ্য এরকম কেরিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে, এই হয়ে কোনো লাভ আছে?
এই ক্যারিয়ার গইরা সমাজের মানুষের কল্যাণ হয় না, এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই, বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে।
ক্যারিয়ার গড়ে সমাজের মানুষের কল্যাণ হয় না, এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই, এই অঞ্চলের মানুষ অভিশাপ দিয়েছে।
এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে।
এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে।
তো এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নাই।
এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নাই।
কেরিয়ার করে লাভ আছে?
কেরিয়ার করে লাভ আছে?
আমাদের কেরিয়ার করতে হবে। কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে।
আমাদের কেরিয়ার করতে হবে। কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে।
এই ধরনের কেরিয়ার আমাদের করতে হবে।
এই ধরনের কেরিয়ার আমাদের করতে হবে।
শুধু কেরিয়ার গড়লেই হবে না।
শুধু কেরিয়ার করলে হবে না।
অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ শুনি, কেরিয়ার গড়ো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই।
অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ শুনি, কেরিয়ার করো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই।
এই হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না।
এই হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না।
তো কয়েকজন মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে।
তো কয়েকজন মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে।
এর মধ্যে একজন হচ্ছেন নাজিমুদ্দিন এরবাকান।
এর মধ্যে একজন হচ্ছেন নাজিমুদ্দিন এরবাকান।
আপনারা কি ওনাকে চিনেন?
আপনারা কি ওনাকে চিনেন?
নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত, দাওয়াম।
নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত দাওয়াম।
আচ্ছা, নাজিমুদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কের।
আচ্ছা, নাজিমুদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কে।
আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, এরপরে এখানে হার্ড সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে।
আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, এরপরে এখানে হার্ড সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে।
ওনাকে কিন্তু চেনেন, সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়।
ওনাকে কিন্তু চেনেন, সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়,
যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে, তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে, এই মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব কিছুকে নিষিদ্ধ করে দেয়, হার্ড সেকুলারিজম চালু করে।
যেখানে আগে মুসলমানরা টার্কি থেকে, তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে। এই মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব কিছুকে নিষিদ্ধ করে দেয়, হার্ড সেকুলারিজম চালু করে।
ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তিনি তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল।
ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তিনি তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল।
নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে।
নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে।
মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল।
মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল।
পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে, তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল।
পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে, তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল।
এবং তিনি 1974 সাল থেকে শুরু করে 1978 সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল।
এবং 1974 সাল থেকে শুরু করে 1978 সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকে দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে।
এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে। আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে।
আজকে যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে।
আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন, ক্রিয়েশনে তারা নেতৃত্ব দিচ্ছে।
আজকে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন, ক্রিয়েশন তারা নেতৃত্ব দিচ্ছে।
এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান, আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে।
এবং আজকে যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান, আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে।
তো দেখেন, একজন এরবাকান সে তার পড়াশোনাও করেছে, তার নেশনের জন্য ভূমিকা রেখেছে, তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উপর ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স, টেকনোলজি, আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
তো দেখেন, একজন এরবাকান সে তার পড়াশোনা করেছে, তার নেশনের জন্য ভূমিকা রেখেছে, তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উপর ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স, টেকনোলজি, আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্কের অর্থনীতি তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্কের অর্থনীতি তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
এবং আজকে তুরস্কের যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে, সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে।
একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে।
আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন, তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, এটাকে বলা হয় মেরকাজ।
আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন, তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, এটাকে বলা হয় মেরকাজ।
এই মেরকাজগুলো, এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে।
এই মেরকাজগুলো, এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে।
বাংলাদেশের ছাত্র শিবির যে কাজটা করে, ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে।
বাংলাদেশের ছাত্র শিবির যে কাজটা করে, ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে।
তারা ওখানে ফান্ডিং করে, স্কলারশিপ করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, ইয়ুথদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে।
তারা ওখানে ফান্ডিং করে, স্কলারশিপ করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, ইয়ুথদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে কেরিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে।
তো এইভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান তুরস্ক রাষ্ট্রের নেশন বিল্ডিং এর জন্য কাজ করেছে।
এইভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান তুরস্ক রাষ্ট্রের নেশন বিল্ডিং এর জন্য কাজ করেছে।
আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে।
আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে।
আচ্ছা, এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা, ইবনে সিনাকে তো আপনারা চিনেন, যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে।
আচ্ছা, এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনাকে তো আপনারা চিনেন, যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে।
ইবনে সিনা তিনি শুধুমাত্র একজন চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে তিনি একজন ফিলোসোফার ছিলেন, তার অসংখ্য বই, লিটারেচার আছে।
ইবনে সিনা তিনি শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে তিনি একজন ফিলোসোফার ছিলেন, তার অসংখ্য বই, লিটারেচার আছে।
ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে কে?
ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে কে?
ইহিয়াউল উলুম, এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন।
ইহিয়াউল উলুম, এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন।
এই ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে।
এই ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে।
এর ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, এই অঞ্চলে সাইয়েদ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল।
ইমাম হাসানুল বান্না, সাইয়্যিদ কুতুব, এই অঞ্চলে সাইয়্যিদ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল।
এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছেন।
এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছে।
বাংলাদেশের আজকে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে।
বাংলাদেশের আজকে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে।
আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, এই সকল কিছু শহীদ মীর কাসেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে।
আজকে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, এই সকল কিছু শহীদ মীর কাসেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে।
আজকের যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে।
আজকের যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে।
তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে, আমাদের এরকম এক একজন মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসানুল বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সায়েদ নুরসিদের মতো লোক দরকার, আমাদের নাজিমুদ্দিন এরবাকানদের মতো লোক দরকার।
এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এক একজন মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসান বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সায়েদ নুরসিদের মতো লোক দরকার, আমাদের নাজিমুদ্দিন এরবাকানদের মতো লোক দরকার।
এই ধরনের লোক এই রাজশাহী কলেজের এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে।
এই ধরনের লোক এই রাজশাহী কলেজে এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্যে থেকে আমাদেরকে হইতে হবে।
আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
এবং এটার জন্য এখন কি করতে হবে?
এবং এটার জন্য এখন কি করতে হবে?
একদম সিম্পল বিষয়, বি পজিটিভ, মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন।
একদম সিম্পল বিষয়, বি পজিটিভ। মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন।
এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে, আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেটা বুয়েট বলেন, মেডিকেল বলেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের জন্য অবদান রাখবেন, সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে, আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেটা বুয়েট বলেন, মেডিকেল বলেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের অবদান রাখবেন, সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
কার মন থেকে বিশ্বাস হয়?
কার মন থেকে বিশ্বাস হয়?
একটু হাত তুলুন তো যারা ইন্টারমিডিয়েটে আছেন।
একটু হাত তুলুন যারা ইন্টারমিডিয়েটে আছেন।
আচ্ছা, ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম।
আচ্ছা, ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম।
যারা হচ্ছে অনার্সে আছেন, আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্স এবং মাস্টার্স একটা ভালো রেজাল্ট করে, স্যার একটু আগে যে ক্যারিয়ারের কথাগুলো বলে গিয়েছে, আপনার যদি ক্যাডার হতে চান, একটা ভালো ক্যাডার হওয়া, বিসিএস ক্যাডার, অথবা হচ্ছে আপনি যদি একটু ভালো উদ্যোক্তা হতে চান, ব্যবসায়ী হতে চান, অথবা একজন যদি ছাত্রনেতা হতে, যা আপনার প্ল্যান, সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
যারা হচ্ছে অনার্সে আছেন, আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্স এবং মাস্টার্স একটা ভালো স্যার একটু আগে যে ক্যারিয়ারের কথাগুলো বলে গিয়েছে, আপনি যদি ক্যাডার হতে চান, একটা ভালো ক্যাডার হওয়া, বিসিএস ক্যাডার, অথবা হচ্ছে আপনি যদি একটা ভালো উদ্যোক্তা হতে চান, ব্যবসায়ী হতে চান, অথবা একজন যদি ছাত্র হতে, যা আপনার প্ল্যান সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
তো এটা যদি বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাল্লাহ।
এটা যদি বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাআল্লাহ।
আর যে হতাশায় হীনমন্যতায় ভোগে, যার কাছে মনে হয় যে না, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, তার আমি মনে হয় বেশি দূর পড়াশোনা করার দরকার নাই।
আর যে হতাশায় হীনমন্যতায় ভুগে, যার কাছে মনে হয় আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, তার আমি মনে হয় বেশি দূর পড়াশোনা করার দরকার নাই।
আল্লাহ তাআলা আপনাকে মেধা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, তারপর কিসের হতাশা হীনমন্যতা?
আল্লাহ তাআলা আপনাকে মেধা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, তারপর কিসের হতাশা হীনমন্যতা?
সুতরাং হতাশ এবং হীনমন্য হওয়া যাবে না, বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাআল্লাহ।
সুতরাং হতাশ এবং হীনমন্য হওয়া যাবে না, বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি রাজশাহী কলেজের এখানে যারা শিক্ষার্থীরা আছে, আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি রাজশাহী কলেজের এখানে যারা শিক্ষার্থীরা আছে, আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
একটু হাত তোলেন, কে কে পারবেন ইনশাআল্লাহ?
একটু হাত তোলেন, কে কে পারবেন ইনশাআল্লাহ?
হাত তুলতে যদি ভয় পান তাহলে তো হবে না, দুই হাত একসাথে তোলেন ইনশাআল্লাহ।
হাত তুলতে যদি ভয় পান তাহলে তো হবে না, দুই হাত একসাথে তুলেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই হাতগুলোকে কবুল করেন আল্লাহুম্মা।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাতগুলোকে কবুল করেন আল্লাহুম্মা।
দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে।
দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে।
আমাদের গ্রেটফুল টু অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা।
আমাদের গ্রেটফুল টু অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা।
আমরা যারা মুসলমানরা আছে, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
আমরা যারা মুসলমানরা আছে, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর আল্লাহর কাছে চাইতে হবে।
ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আল্লাহর কাছে একটু বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে একটু বলেন।
ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আল্লাহর কাছে একটু বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ একটু বলেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।
সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।
শেষ সাথে যদি পারি একটু কিয়ামুল লাইল করার চেষ্টা করেন।
শেষ সাথে যদি পারি একটু কিয়ামুল লাইল করার চেষ্টা করেন।
আমরা যারা মুসলমানরা আছি, আপনারা একটু চেষ্টা করবেন, এটা মনের মধ্যে প্রশান্তি দিবে।
আমরা যারা মুসলমানরা আছি, আপনারা চেষ্টা করবেন, এটা মনের মধ্যে প্রশান্তি দিবে।
শেষ সাথে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটু বলেন, আপনার ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আপনার একাডেমিক সমস্যা, এগুলো একটু বলেন।
শেষ সাথে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটু বলেন, আপনার সমস্যা, পারিবারিক সমস্যা, আপনার একাডেমিক সমস্যা, দেখবেন যে আল্লাহ তাআলা এত বেশি আপনাকে দিবেন, আপনি চিন্তা করতে পারবেন না।
দেখবেন যে আল্লাহ তাআলা এত বেশি আপনাকে দিবেন, আপনি চিন্তা করতে পারবেন না। তো এই যে আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যার যত বেশি শক্তিশালী, তার অন্তরটা তত বেশি প্রশান্তিময়।
তো এই যে আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যার যত বেশি শক্তিশালী, তার অন্তরটা তত বেশি প্রশান্তিময়।
তা আমি অনুরোধ করব, আল্লাহর সাথে সম্পর্ক জায়গা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, সেটা আপনারা চেষ্টা করবেন।
আমি অনুরোধ করবো আল্লাহর সাথে সম্পর্কের জায়গা, আল্লাহর কৃতজ্ঞ থাকা, সেটা আপনারা চেষ্টা করবেন।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে, ধর্মের যে শিক্ষাগুলো আছে, সেগুলো আপনারা চর্চা করার চেষ্টা করবেন।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে, ধর্মের যে শিক্ষাগুলো আছে, সেগুলো আপনারা চর্চা করার চেষ্টা করবেন।
প্রত্যেক ধর্ম ভালোর কথা বলে, প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে।
প্রত্যেক ধর্ম ভালোর কথা বলে, প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে।
ধর্ম চর্চা করবেন, আপনি প্রশান্তি পাবেন, আপনি মনের মধ্যে সাকিনা পাবেন।
ধর্ম চর্চা করবেন, আপনি প্রশান্তি পাবেন, আপনি মনের মধ্যে সাকিনা পাবেন।
স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি, সেটা অন্যরকম প্রশান্তি, সেটা টাকা দিয়ে কেনা যায় না।
স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি, সেটা অন্যরকম প্রশান্তি, সেটা টাকা দিয়ে এর পাশাপাশি আমাদের পিতামাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে।
এর পাশাপাশি আমাদের পিতামাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে। বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে।
বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে।
বাবা মার মন থেকে যদি দোয়া আসে তাহলে আপনার পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে দমায় রাখতে পারবে।
বাবা মার মন থেকে যদি দোয়া আসে তাহলে আপনার পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে দমায় রাখতে পারবে।
একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মন থেকে দোয়া আসে, তাদের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়ার, তাদের জন্য ভালো কাজ করা, তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে।
একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মন থেকে দোয়া আসে, তাদের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়ার, তাদের জন্য ভালো কাজ করা, তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে।
এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে?
এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে?
বি হাম্বল, আমাদেরকে বিনয়ী হইতে হবে।
বি হাম্বল, আমাদেরকে বিনয়ী হইতে হবে।
আমরা অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা যারা রাজশাহী কলেজে পড়ি, অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে।
আমরা অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা যারা রাজশাহী কলেজে পড়ি, অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে।
আমি অনেক বড় কলেজে পড়ি, বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, উদ্ধতপূর্ণ আচরণ করি, অহংকারী হয়ে উঠি।
আমি অনেক বড় কলেজে পড়ি, বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, উদ্ধতপূর্ণ আচরণ করি, অহংকারী হয়ে উঠি।
এই অহংকারী যদি হয়ে ওঠেন তাহলে আপনার পতন হবে।
অহংকারী যদি হয়ে ওঠেন তাহলে আপনার পতন হবে।
বিনয়ী হইতে হবে। যে যত বড় বিনয়ী সে তত বড় পজিশনে সে আল্লাহ তাআলা তাকে নিয়ে যায়।
বিনয়ী হইতে হবে। যে যত বড় বিনয়ী সে তত বড় পজিশনে সে আল্লাহ তাআলা তাকে নিয়ে যায়।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলা আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
একই সাথে হচ্ছে সূরা, আমরা হচ্ছে সূরা সফের মধ্যেও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে, যারা খুবই বিনয়ী হয়, এবং তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং সেজদায় তাদের রাতকে কাটিয়ে দেয়।
একই সাথে হচ্ছে সূরা, আমরা হচ্ছে সূরা সফের মধ্যেও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে, যারা খুবই বিনয়ী হয়, এবং তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং সেজদায় তাদের রাতকে কাটিয়ে দেয়।
সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে।
সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে।
একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে।
একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে।
এই যে এখানে যারা ফার্স্ট ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ারে আছেন অনার্স, অথবা যারা
এই যে এখানে যারা ফার্স্ট ইয়ার আছেন, সেকেন্ড ইয়ার আছেন অনার্স, অথবা যারা
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছেন, আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে।
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছেন, আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে, প্রত্যেক বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে।
প্রত্যেক বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে। আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে, আপনাদের মেন্টররা আছে, আমাদের বোনদের জন্য আমাদের আপুরা আছে।
আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে, আপনাদের মেন্টররা আছে, আমাদের বোনদের জন্য আমাদের আপুরা আছে।
তো আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সে প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিবেন।
আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন। প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সে প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিবেন।
তাহলে প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ হইতে হবে না, চাকরি নিয়ে আপনার ভাবতে হবে না।
তাহলে প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ হতে হবে না, চাকরি নিয়ে আপনার ভাবতে হবে না।
চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পেছনে ঘুরবে।
চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পেছনে ঘুরবে।
তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম।
তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম।
একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ আয়োজন করছে।
একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ আয়োজন করছে।
ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি।
ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি।
আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান, আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম, আপনার যে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান, অবশ্যই আপনাকে আপনার লাইফটা একটা রুটিন অনুযায়ী চলতে হবে।
আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান, আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম, আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান, অবশ্যই আপনাকে আপনার লাইফে একটা রুটিন অনুযায়ী চলতে হবে।
সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে।
সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে।
সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটু হাত তুলুন তো এখানে।
সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটু হাত তুলুন তো এখানে।
আচ্ছা, এখানে আপুদের কাছে মনে হয় কম, আপনারা একটু সংগ্রহ করবেন।
আচ্ছা, এখানে আপনাদের কাছে আপনারা একটু সংগ্রহ করবেন।
এই রিপোর্ট বইটা একটু রাখবেন। রিপোর্ট বইটা রাখলে যেটা হবে, এই যে আপনার যে প্ল্যান, আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা, আপনার যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
এই রিপোর্ট বইটা একটু রাখবেন। রিপোর্ট বইটা রাখলে যেটা হবে, এই যে আপনার যে প্ল্যান, আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা, আপনার যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হচ্ছে কি করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন হবে, যারা মুসলমান আছি, আপনার যে পড়াশোনা আছে সে পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে, আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাকে পত্রপত্রিকা করতে হবে, আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে এবং আপনার সামগ্রিক 24 ঘন্টার হিসাব এখানে থাকবে।
এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হচ্ছে কি করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন হবে, যারা মুসলমান আছে, আপনার যে পড়াশোনা আছে সে পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে, আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাকে পত্রপত্রিকা করতে হবে, আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে এবং আপনার সামগ্রিক 24 ঘন্টার হিসাব এখানে থাকবে।
এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার।
এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার।
আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, আপনার বইয়ের পাশাপাশি দেশ দুনিয়া বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে অর্থনীতি জানতে হবে, সমাজনীতি জানতে হবে, আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে দর্শন জানতে হবে।
আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, আপনার বইয়ের পাশাপাশি দেশ দুনিয়া বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে অর্থনীতি জানতে হবে, সমাজনীতি জানতে হবে, আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে দর্শন জানতে হবে।
তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে।
এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে।
তো ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট এবং ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ সিলেবাস, আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ, সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন।
তো ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট, ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ সিলেবাস, আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ, সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন।
এবং সর্বশেষ যে বিষয়টা বলবো, আজকে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে।
এবং সর্বশেষ যে বিষয়টা বলবো, আজকে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে।
এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে, ঠিক না?
এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে, ঠিক না?
তরুণরা এম্পাওয়ার হয়েছে। তরুণরা বলেছে we want justice.
তরুণরা এম্পাওয়ার হয়েছে। তরুণরা বলেছে we want justice.
তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না।
তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না।
তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে।
তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে।
সুতরাং বাংলাদেশের শহীদরা আমাদেরকে এই বিপ্লব যে জন্য করেছে, একটা বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে।
সুতরাং বাংলাদেশের শহীদরা আমাদেরকে এই বিপ্লব যে জন্য করেছে, একটা বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার পর্যন্ত, না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে।
আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ?
আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। বাংলাদেশে আজকের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার যে সুস্থ পরিবেশ, প্রতি ক্যাম্পাসে আজকে মেধার প্রতিযোগিতা হচ্ছে, প্রতি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে।
ইনশাআল্লাহ। বাংলাদেশে আজকের প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার যে সুস্থ পরিবেশ, প্রতি ক্যাম্পাসে আজকে মেধার প্রতিযোগিতা হচ্ছে, প্রতি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে।
এবং একই সাথে আমরা অনুরোধ করছি, রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
এবং একই সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা, আপনাদের যে সংকটগুলো আছে, আবাসন সংকট, আপনাদের খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা, অবকাঠামোগত জায়গায় যে সংকট, এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাআল্লাহ।
এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা, আপনাদের যে সংকটগুলো আছে, আবাসন সংকট, আপনাদের স্বাস্থ্যের নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা, অবকাঠামোগত জায়গায় যে সংকট, এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাআল্লাহ।
এবং আমরা আশা রাখছি রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুত দিয়ে দিতে হবে।
এবং আমরা আশা রাখছি রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচন দ্রুত দিয়ে দিতে হবে।
এবং সর্বশেষ যে বিষয়টা বলছি, আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে আজাদি পেয়েছি, তাদের যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে সবসময় প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে।
এবং সর্বশেষ যে বিষয়টা বলছি, আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে আজাদি পেয়েছি, তাদের যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে।
এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই প্রজন্মের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ।
এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই প্রজন্মের নেতৃত্ব ইনশাআল্লাহ।
এবং সেই প্রজন্ম তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের সততা, তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদেরকে প্রস্তুত করবে।
এবং সেই প্রজন্ম তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের সততা, তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদেরকে প্রস্তুত করবে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা দান করুক।
আমি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
আমি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।